আসসালামু আলাইকুম, Pro CCTV Solution থেকে সকলকে জানাই স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে।
আমরা তো এই যে ইয়া হয়ে যান না, যমুনা সেতু হয়ে যান না,
এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে আপনি EZVIZ ওয়াইফাই ক্যামেরা কিভাবে ওয়াইফাই রাউটারের সাথে নতুন ক্যামেরাটি কানেকশন করবেন।
পদ্মা হয়ে তাড়াতাড়ি হয়। পদ্মা হয়ে কি মাদারীপুরের লাইনে গোপালগঞ্জ হয়ে তারপর ওই দিক থেকে যান,
আমরা প্রথমে একটা রেজিস্ট্রেশনের ভিডিও বানিয়ে রাখছি, আপনারা যদি রেজিস্ট্রেশন করতে বা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের ওই ভিডিওটা দেখে নিতে পারেন।
ওই দিক থেকে গিয়ে আবার লাইন।
চলুন আমরা এখন নতুন একটা ওয়াইফাই ক্যামেরা কিভাবে আমাদের অ্যাপসে আমরা অ্যাড করে নিতে পারি সেই জিনিসটা একটু দেখি।
ও হ্যাঁ, মাগুর ওই দিকে।
সিম্পলি কয়েকটা কাজ। প্রথম হচ্ছে কি, আপনি এখানে অ্যাড ডিভাইস লেখা আছে মাঝখানে দেখেন, অথবা ডান পাশে যে প্লাস আইকন দেওয়া আছে
আমি তো জানি হচ্ছে
কি বলতে পারছি
এখান থেকে আপনি এই যে অ্যাড ডিভাইস অথবা স্ক্যান কিউআর কোডের মাধ্যমে ক্লিক করবেন, ওকে দিবেন।
দিয়ে এক
এইখানে কিছু পারমিশন চাবে, এগুলো সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে কি, আপনি আপনার ক্যামেরাটা পূর্বেই আমি দেখেন পাওয়ার দিয়ে রাখছি, এরকম পাওয়ার দিয়ে রাখবেন এবং কিউআর কোডটা নিচে দেওয়া আছে এটা স্ক্যান করবেন। দেখেন আমার কিউআর কোডটা স্ক্যান করে ফেলছি এবং এটা ডিটেলসটা চলে আসছে। আমার কিউআর কোডটা নিচে লেখা আছে ডিভাইস is power on, আমার ডিভাইসটা অন আছে, আমি এটা টিক মার্ক দিব। নেক্সটে ক্লিক করে দেবেন, তারপর স্টার্টে ক্লিক করে দেবেন।
আনার
এখানে লেখা আছে ইন্ডিকেটর ফ্ল্যাশ ব্লু, আপনি আপনার ক্যামেরার দিকে তাকালে দেখতে পারবেন যে একটা ব্লু কালারের বাতি ইন্ডিকেট করতেছে। আপনি এটা টিক মার্ক দিয়ে দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। আপনার যদি লোকেশন চালু করা না থাকে তাহলে এরকম লোকেশন চালুর জন্য একটা পারমিশন চাবে, আমি আমারটা চালু করে দিতেছি। এখানে দেখেন পূর্বেই আমি আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নিছি আমার ফোন। আপনি আপনার ফোনটাও ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নেবেন এবং আপনার ওয়াইফাইয়ের নাম যদি ঠিক সঠিক থাকে, ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে ওইটা এখানে টাইপ করে দেবেন যথাযথ,
ওনার সাথে পরিচয় আছে।
এবং ওয়াইফাই পাসওয়ার্ডটা টাইপ করে আপনি ভালো করে চেক করে দেখে নেবেন যে আপনার পাসওয়ার্ড এবং নাম দুইটা ঠিক আছে কিনা। দেন আপনি নেক্সটে ক্লিক করবেন এবং কিছু সময় অপেক্ষা করবেন।
ভাই আমার আলিফ ক্যামেরা এমার্জেন্সি
দেখেন অল্প সময়ের মধ্যে অপেক্ষা করবেন।
Please wait.
এখানে আপনি আপনার এটা ডিভাইসের নাম রাখতে পারেন। আমি আমার এখানে লিভিং রুম ধরায় দিলাম, আর নাম যেটা আছে সেটাই আমি রেখে দিলাম।
শিওর
নেক্সটে ক্লিক করলাম,
নেন ক্যামেরা আঠারোশো টাকা রাখা যাবে।
আবার কিছু সময় অপেক্ষা করুন।
আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে ঠিক আছে, তাহলে ছয় পঞ্চাশ টাকা কমাই।
Configuration complete. Welcome to EZVIZ.
এখানে আপনার কিছু জিনিস আছে, আপনার ডেট এন্ড টাইম জোনগুলো ঠিক করে নিতে পারেন। আমি ডেট এন্ড টাইমটা ডেটটা আগে দিয়ে নিলাম। এরকম কিছু জিনিস ঠিক করে এখানে যে ক্লাউডের প্লে যে অপশনটা আছে এটা আপনি ফ্রি ট্রায়াল চালিয়ে নিতে পারেন, অথবা নাইলে আপনি এটা বন্ধ করে নেক্সটে দিয়ে দিতে পারেন।
ভাই একটা ক্যামেরা নিয়ে আসো, একটা ক্যামেরা নিয়ে আসো ওই যে নাহিদের কাছ থেকে।
ক্যামেরার জন্য ইনক্রিপশন পাসওয়ার্ড চাচ্ছে, এটা প্রয়োজন নাই, আপনারা ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে যেতে পারেন।
কথা কইলে হইব। I three F আমি মনে পাঠাচ্ছি তোমারে।
দেখেন আমার ক্যামেরাটি খুব সুন্দরভাবে চলে আসছে আলহামদুলিল্লাহ। জাস্ট এই সিম্পল কয়েকটা কাজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ক্যামেরাটি অনলাইন করে ফেলতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়ে থাকার জন্য।